কিভাবে আপনারা ফেসবুকের content monetization policy issue remove করবেন এক ক্লিকে, এখন আমি দেখিয়ে দিব। আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। Content monetization policy issue remove করার জন্য আমরা চলে যাব সরাসরি ফেসবুকে। ফেসবুক থেকে চলে যাব প্রোফাইলে, প্রোফাইল থেকে চলে যাব সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ড থেকে নিচে একটু স্ক্রল করে চলে আসবেন। নিয়ে আসার পর দেখবেন মনিটাইজেশন, এখানে একটা ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তখন ইনস্ট্রিম অ্যাড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করে দেখবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, এই জায়গাটা একটা স্ক্রিনশট নেবেন। তো এই জায়গাটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আপনারা থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে নিচে একটু চলে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিপোর্ট এ প্রবলেম এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আসবেন continue to report a problem, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইনক্লুড, ইনক্লুডে এখানে একটা চাপ দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের প্রোফাইলে না পেজের সমস্যা এখান থেকে সেটাই সিলেক্ট করতে হবে। তো আমি প্রোফাইল থেকে দেখাবো, আমার প্রোফাইলের সমস্যা, তাই আমি প্রোফাইল থেকে দেখাবো। এখানে প্রোফাইলে আমি সিলেক্ট করলাম। প্রোফাইল সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটা রিপোর্ট করতে হবে। এখানে রিপোর্টটা কী করবেন, আমি আগে থেকে লিখে রাখছিলাম আমার একটা গ্রুপে। তো আপনারাও চাইলে আমার এই লেখাটি কপি করে দিতে পারবেন। আর আপনারাও যদি আমার থেকে ভালো করে লিখতে পারেন অবশ্যই লিখে দেবেন আপনাদের সমস্যাগুলো। তো আমি এখানে আমার কপি করা লেখাটি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আমরা যে স্ক্রিনশটটা নিলাম এখান থেকে আপলোড ফ্রম ফোন এখানে একটা ক্লিক করার পর এখান থেকে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি ওখানকার যে স্ক্রিনশটটা আছে এখানে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে আসবেন, তারপর আমরা এখান থেকে সেন্ড করে দেব। সেন্ড রিপোর্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের রিপোর্টটা ফেসবুকের কাছে চলে যাবে। সেন্ড করার পরে রিপোর্টটা চলে যাবে সরাসরি ফেসবুকের কাছে। তো ফেসবুক টিম আপনার রিপোর্টটি কয়েক দুই তিন দিন দেখবে যে আপনারা ভালোভাবে কাজ করতেছেন কিনা। দেওয়ার পর আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা অটোমেটিকলি রিমুভ করে দিবে তারা। ধন্যবাদ। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন।